বন্ধুরা, আমের সিজন তো প্রায় শেষ হয়ে যায়, তাই এই মুহূর্তে শেষ আচারটুকু তৈরি করে নিন, কারণ এরপর আর সুযোগ পাবেন না, আম পেকে যাবে। শুধু কি আম, আমের আচার তো হামেশাই খেয়েছেন, কিন্তু একই আচারের মধ্যে যদি আমের আচারের স্বাদ, আমড়ার আচারের স্বাদ, লঙ্কার আচারের স্বাদ, গাজরের স্বাদ সবটিই পান, কত মজাদার আচার হয় বলুন তো। তাই আচারটি কীভাবে বানাবেন কোনো রকম টেনশন নেবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আচারটি তো বানানো হয়ে গেছে, কি মনে হয় শুকনো শুকনো লাগছে? মুড়িতে মেখে খেতে অসুবিধা হবে? রুটিতে মেখে খেতে অসুবিধা হবে? টেনশন নেবেন না, বানানোর পর যখন বোতলে ভরবেন তখন অতিরিক্ত তেল ওর সঙ্গে আপনারা যোগ করুন এবং তেলটি গরম করে নেবেন, কিন্তু তেল আর লবণ পরিমাণ মতো দিন আর ঠিক এইভাবেই রেডি করে নিন আপনার প্রিয় আচার। বন্ধুরা, আমড়ার টকঝাল আচার খুব অপূর্ব লাগে খেতে, আর ঠিক এই সময় বানিয়ে নিতে হবে। এর জন্য আমি নিয়েছি একদম শনীয় নয়, একদম শক্তও নয়, ঠিক মাঝারি সাইজের আমড়া। আমি নিয়েছি কাঁচা আম, নিয়েছি গাজর, আদা, কাঁচা লঙ্কা। এগুলোকে আমি সব ছোট ছোট করে কেটে নেব। আমি আদাগুলোকে এইভাবে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, গাজরকে এইভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আমের ওপরে ছোল রেখে আমগুলোকে এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। কিছুটা রসুনকে আমি ছাড়িয়ে নিয়েছি, ছোল ছাড়িয়ে নিয়েছি এবং কোয়াগুলোকে আমি এইভাবে বের করে নিয়েছি। কাঁচা লঙ্কাকে আমি এরকম দু টুকরো করে কেটে নিয়েছি আর আমড়াকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর আমি এই সবগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর জল ঝেড়ে চার ঘন্টা আমি শুকনো করব রোদে রেখে। বন্ধুরা, আমি আমড়া নিয়েছি দেড় কিলো, কাঁচা আম নিয়েছি সাড়ে সাতশো, কাঁচা লঙ্কা এটা নিয়েছি আমি একশো গ্রাম, আর গাজর নিয়েছি দুশো গ্রাম। আমি একে ভালো করে কেটে ধুয়ে চার ঘন্টা আমি শুকনো করে নিয়েছি, অর্থাৎ এর মধ্যে এখন আর কোনো জলভাব নেই। এরপর চলে যাব সরাসরি আচার তৈরিতে। তবে আমি একসঙ্গে এতটা আচার তৈরি করতে পারবো না, তাই আমি অর্ধেকটা বানাবো, কিন্তু আমি মশলাটা এই সম্পূর্ণ আচারের জন্য একসঙ্গেই তৈরি করে নেব।
এবারে আমি কড়ায় সর্ষেটাকে ভেজে নেব, খুব হালকা করে ভেজে নেব, সেঁকে নেওয়া বললেই চলে। তা আমি এখানে নিয়েছি চার চামচ কালো সর্ষে আর চার চামচ হলুদ রঙের সর্ষে। তবে চামচ বলতে আমি এই চামচটি ব্যবহার করেছি, আপনারা চামচটা খুব ভালো করে দেখুন। সর্ষেটা আমার গরম করা হয়ে গেছে, আমি একে নামিয়ে নেব। খুব বেশি ভাজবো না, কারণ তেতো হয়ে যাবে। এবার বন্ধুরা দেখুন মশলা আমি কি নিয়েছি। আমি মশলা নিয়েছি পানমৌরি, পানমৌরি নিয়েছি তিন চামচ, জিরা জিরা নিয়েছি দু চামচ, মেথি নিয়েছি এক চামচ, জোয়ান নিয়েছি এক চামচ, আর গোলমরিচ নিয়েছি এক চামচ, আর ধনে নিয়েছি চার চামচ। এবারে আমি এগুলোকে সব একটু ভেজে নেব। আমি সমস্ত মশলা কড়াই দিয়ে দিলাম। আমি ভালো করে সেঁকে নিয়েছি, এরপর ঠান্ডা করব, তারপর আমি মিক্সি জারে গুঁড়া করে নেব। আমি কড়াই সর্ষের তেল দিলাম একশো গ্রাম। তেল হালকা গরম হয়েছে। আমি পঞ্চাশ গ্রাম রসুন কোয়াকে এইভাবে থেঁতো করে নিয়েছি, তাই এর অর্ধেক রসুন কোয়া আমি এই তেলের ওপর দেবো, তার কারণ আমাকে যেহেতু দুবার করতে হবে আচার, সেই কারণে। পঞ্চাশ গ্রাম আমি আদাকে এইভাবে কেটে নিয়েছিলাম, তার অর্ধেক আমি তেলের উপর দিলাম, দিয়ে আমি একে একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। আমি এতে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আপনারা তো শুধু আমের আচার করে খেয়েছেন, আমড়া, আম, কাঁচা লঙ্কা, গাজর এগুলো দিয়ে একবার আচার করে খেয়ে দেখবেন, সবচেয়ে সুন্দর লাগবে খেতে। এরপর আমি এগুলো অর্ধেক দিয়ে দিলাম, আমড়া, গাজর, আম, কাঁচা লঙ্কা। এবার আমি একটু ভেজে নেব ভালো করে নাড়াচাড়া করে। তো এইভাবে আচার বানালে আপনারা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, মুড়ির সঙ্গে খুব মজায় খেতে পারবেন।
আর কড়াই পাক করে নিলে আর রোদে দেওয়ার সমস্যাটা কখনোই থাকবে না। এবার আমি এতে লবণ দিলাম। আমি দিচ্ছি দু চামচ লবণ, পরিমাণ মতো লবণ দেবেন। এরপর আমি এর সঙ্গে দিলাম ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। আমি যে মশলা ভেজে নিয়েছিলাম এবং তাকে গুঁড়ো করে নিয়েছি, দেখুন এইভাবে কিছুটা বরবরা থাকবে, একদম ডাস্ট করবেন না। এটি আমি এর উপরে ছড়িয়ে দিলাম। এখনও কিন্তু আমি সর্ষের গুঁড়ো দেইনি। এরপর যে আমি সর্ষেকে আলাদাভাবে গুঁড়ো করে রেখেছিলাম অর্ধেকটা দিয়ে দিলাম এর ওপর। মিনিট চারেক লাড়ার পরেই কিন্তু আমি গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দিলাম। বন্ধুরা, আমি একশো গ্রাম তেল দিয়েছিলাম এবং তেলটি টেনে নিয়েছে, তা আমি এর সঙ্গে আরও পঞ্চাশ গ্রাম তেল মিশিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে তেলের পরিমাণ আরও বেশিও দিতে পারেন, অনেকেই তেল খেতে খুব পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা তেলের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, এবার আমি দিচ্ছি এক চামচ লাল মির্চি, অর্থাৎ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রঙটা সুন্দর করার জন্য। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করিনি, তার কারণ কাঁচা লঙ্কা মেশানো আছে, যথেষ্টই ঝাল হবে। এই আচারের স্বাদ, রং এবং গন্ধ আরও সুন্দর করার জন্য আমি দিচ্ছি দু চামচ ম্যাড্রাসি মশলা। দেখুন বন্ধুরা, আমড়া সেদ্ধ হয়ে গেছে, আমও ভালোই সেদ্ধ হয়েছে। এবারে নামিয়ে নেব। এই ধরনের নাড়াচাড়া মোট সাত থেকে আট মিনিট করলেই হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, আমি এক গামলা আচার বানিয়েছি, এক গামলা, সবচেয়ে সেরা স্বাদের আচার। আমার তো ভীষণ ফেভারিট। আপনারাও বানিয়ে খান, আপনাদেরও ভালো লাগবে। ভাতের সঙ্গে খাবেন, মুড়ির সঙ্গে খাবেন, রুটির সঙ্গে খাবেন, পুরির সঙ্গে খাবেন, মুখে লেগে থাকবে। তো এর সঙ্গে আমি মেশাবো পঞ্চাশ এমএল ভিনেগার, যাতে এটি অনেক দিন ভালো থাকে। এখন গরম আছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একে জারে ভরবো। তা আপনারা খুব শুকনো কাঁচের জারে, যেন কোনো রকম জল না থাকে, সেই জারে আপনারা এটা ভর্তি করবেন। এইভাবে আপনারা আচারকে দীর্ঘদিন রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, সুযোগ পেলে মাঝে সাঝে একটু একটু রোদ খাইয়ে নেবেন, তাতে আচারের স্বাদ আরও ভালো হবে। এই মুহূর্তেই আচার খেতে পারেন। এরপরে বলি, আচার যত পুরানো হবে খেতে তত ভালো লাগবে। অর্থাৎ পনেরো দিন পরে দেখবেন এর স্বাদ আরও বেড়ে যাবে। এক মাস পরে তো আর বলারই কথা নয়। তো বন্ধুরা, জারে ভরার সময় আপনারা এর সঙ্গে অতিরিক্ত আরও কিছুটা তেল মেশাতে পারেন, প্রয়োজনীয় লবণ মেশাতে পারেন, কোনো অসুবিধা নেই। তেল বেশি মেশালে মুড়ির সঙ্গে রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর আচার একটু তেল তেলে ভাব বেশি থাকলে সেটি খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আপনারা প্রয়োজন মতো এর সঙ্গে তেল মিশিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমরা একটু তেল দিয়ে দিয়েছি। এইভাবে পরিবেশন করবেন। দেখুন প্রচণ্ড লোভনীয় লাগছে আচার। তেল মিশিয়ে নেবেন একটু বেশি পরিমাণে। যদি এই ধরনের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানান। যারা চ্যানেলে নতুন, এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।